আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজও আপনাদের সাথে শেয়ার করব বাণিজ্য মেলার সুন্দর সুন্দর কিছু কালেকশান। আজকের ভিডিওতে দেখতে পাবেন অনেক অনেক কালেকশান অনেক অনেক শপ থেকে। প্রথমে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন মিয়াকো একটা শপের কাছে চলে যাচ্ছি আমি। আজকে এই দোকানটায় আমি শেয়ার করব এই দোকানটায় কী কী পাওয়া যায়। আর দেখতে পাচ্ছেন ওনারা দোকান এখনও সাজাচ্ছে, আমি একেবারে সকাল সকাল চলে গিয়েছিলাম। তো এর মাঝে যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব। এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর কালেকশান আছে, তো আপনাদের সাথে সেগুলি শেয়ার করব। আর প্রাইস কিন্তু মেলার জিনিসের প্রাইস আপনারা বুঝেন, ইউনিক জিনিস ইউনিক সব প্রাইস থাকবে। এটা হচ্ছে একটা প্লাস্টিকের হচ্ছে ঝুড়ি, এই ঝুড়িটা বেশ সুন্দর। এটার মধ্যে হচ্ছে আপনারা তিনটা ডিজাইন তিনটা কালার পেয়ে যাবেন। আর এই মেটালের এই ট্রেটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস শুনলে আপনি চমকে যাবেন। এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা। এখানে একটা হচ্ছে আপনার অ্যাম্বুশ গ্লাস ইউজ করা আছে। আর মেটালের মধ্যে এই ঝুড়িটার প্রাইস চার হাজার টাকা চাইছিল। তারপর হচ্ছে এখানে মেটালের আরও একটা ঝুড়ি দেখতে পাচ্ছেন। বাণিজ্য মেলায় মানেই হচ্ছে সব ইউনিক কালেকশন। এটাও দেখতে, এগুলো কিন্তু একেবারে লাইট ওয়েট প্লাস্টিকের হচ্ছে এই ঝুড়িগুলি। কালারটা দেখুন, আগে ছিল রাউন্ড শেপের মধ্যে একটা ব্ল্যাক কালার, এখানে ইয়েলো কালার এবং হচ্ছে হোয়াইট কালার। প্রত্যেকটার সাথে হচ্ছে গোল্ডেন টাচ দেয়া থাকবে। এছাড়াও থাকবে এ ধরনের অ্যালুমিনিয়ামের হচ্ছে আপনার এগুলো কি বলবো, এগুলো হচ্ছে হোল্ডার। এখানে আপনি স্পুন হোল্ডার হিসেবে ইউজ করতে পারেন, বিভিন্ন হোল্ডার হিসেবে ইউজ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু মেটালের সোপ কেস, এত সুন্দর লাগছিল দেখতে, এগুলো খুবই চমৎকার। এখানে কিছু স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, এটার মধ্যে দুইটা ডিজাইন, রাউন্ড শেপ হবে একটা আর হচ্ছে স্কোয়ার শেপের একটা। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু হটপটের ডিজাইন আছে। ইউনিক সব কালেকশানের জন্য আপনারা চলে আসতে পারেন এবারের আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। ঢাকার পূর্বাচলে এবারে অনুষ্ঠিত ঢাকা উনত্রিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলায় চলে এসেছি আপনাদের জন্যে সুন্দর সুন্দর কিছু কালেকশান শেয়ার করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল আছে, আর সেই সাথে আপনার কিচেনের সকল আইটেম পেয়ে যাবেন এই শপটাতে। এখানে দেখতে পাচ্ছেন মালয়েশিয়ান কিছু এখানে ডিজাইনার মগ, হাঁড়ি পাতিল আছে, সেই সাথে আপনারা আরও অনেক অনেক কালেকশান পেয়ে যাবেন এই দোকানটা থেকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মেটালের বেশ সুন্দর সুন্দর কিন্তু সব ঝুড়ি ট্রে কালেকশান। চলে এসেছি আরেকটা ইন্ডিয়ান জুতার শপে।
এই শপটাতে আপনারা পেয়ে যাবেন
সুন্দর সুন্দর সব জুতার কালেকশান, স্লিপার থেকে শুরু করে নাগরা শু সব কিছুই পেয়ে যাবেন। প্রথমে যে সাদা জুতাটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস চাইছিল হচ্ছে ওনারা ছয়শো টাকা করে। আর এই যে জুতাগুলি এগুলার প্রাইস কিন্তু ওনারা চাইছিল হচ্ছে পনেরোশো টাকা করে। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর কিছু জুতার কালেকশান আছে। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এই সুন্দর হিলের এই জুতাটা, এগুলারও প্রাইস কিন্তু ওনারা এক হাজার টাকা করে চাইছিল। ওনারা বলছিল এগুলো ওনারা পনেরোশো টাকা করে সেল করে, কিন্তু এখন এখান থেকে মেলা উপলক্ষে রাখছে হচ্ছে এক হাজার টাকা করে। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে ডিজাইন করা আছে। এই সব জুতো এক হাজার টাকায় পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর শু জুতাগুলি। হিলের মধ্যে যেগুলো দেখতে পাচ্ছেন পিছনের হিলটাতেও কাজ করা আছে এবং সামনে তো সম্পূর্ণটাতেই কারুকাজ করা দেখতে পাচ্ছেন। এগুলো প্রত্যেকটারই প্রাইস পেয়ে যাবেন হচ্ছে এক হাজার টাকা করে।
আরও কিছু দেখিয়ে দিচ্ছি, এটা দেখতে পাচ্ছেন, এটারও প্রাইস থাকবে হচ্ছে এক হাজার টাকা করে। এটা হচ্ছে সামনে হচ্ছে রাবার করা দেখতে পাচ্ছেন। এরপর আরও কিছু জুতার কালেকশন আপনাদের সাথে শেয়ার করবো। এই দোকানটাতে কিন্তু হিউজ পরিমাণে জুতার কালেকশন আছে, ডিজাইন আছে। বাণিজ্য মেলায় কিন্তু এ ধরনের জুতার শপ আপনারা বেশ কয়েকটা পেয়ে যাবেন। আমি চেষ্টা করব আপনাদের সাথে বেশ কিছুদিন ধরে বাণিজ্য মেলার বেশ কিছু কালেকশন শেয়ার করার, আশা করি ভালো লাগবে। এখন যে জুতাটা দেখতে পাচ্ছেন হিলের মধ্যে, এটার প্রাইস হচ্ছে আটশো টাকা করে। এখন যে জুতাগুলি দেখাচ্ছি এগুলো কিন্তু প্রত্যেকটারই প্রাইস পেয়ে যাবেন হচ্ছে আটশো টাকা। আর বাচ্চাদের এই জুতাগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো টাকা করে। এটার মধ্যে আপনারা দশটা কালার পেয়ে যাবেন। সামনে যে ডিজাইনটা, কিছু কিছু ডিজাইন হয়তো সামনের যে মেটালেরটা চেঞ্জ থাকবে, কিন্তু জুতার কালারগুলি চেঞ্জ থাকবে। প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো টাকা। এর চেয়ে আর কি চান বন্ধুরা। এখন যেগুলো দেখতে পাচ্ছেন স্লিপার, এগুলো কিন্তু প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো টাকা করে। মানে এই দোকানটাতে আপনারা পাঁচশো টাকা থেকে পনেরোশো টাকার মধ্যে সব ধরনের জুতার কালেকশন পেয়ে যাবেন। এখানে যেগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস কিন্তু থাকবে হচ্ছে হাজার টাকা করে। আর শু জুতা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে হচ্ছে সাতশো টাকা করে। তো বন্ধুরা, কেমন লাগছে আমার এই ভিডিওটা? আর এই ধরনের ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে লিখতে পারেন আমাকে। আমি চেষ্টা করব বাণিজ্য মেলা থেকে যতদূর সম্ভব আপনাদের সাথে প্রাইস ওয়াইজ সব ধরনের কালেকশন শেয়ার করার জন্যে। আর যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করে রাখবেন। তো কথা বলতে বলতে কিন্তু আপনাদের প্রায় এই দোকানের সব কটা জুতার কালেকশন দেখিয়ে দিয়েছি। প্রাইস থাকবে হচ্ছে ওনাদের পাঁচশো টাকা থেকে পনেরোশো টাকা মধ্যে, আর বাচ্চাদের পাঁচশো টাকার মধ্যে। বাণিজ্য মেলায় ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি জুলাই চত্বরে। আপনাদের সাথে ভাবলাম যেহেতু চলে এসেছি জুলাই চত্বরে একটু শেয়ার করে দিই। দেখতে পাচ্ছেন এরকম একটা কর্নার আছে যেখানে জুলাই চত্বর হিসেবে ঘোষণা করা আছে। এই তো এটা দেখতে এরকমই, যেরকম দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি দেখতে সেমই লাগছে। তো পাশে দিয়ে যাওয়ার সময় ভাবলাম আপনাদের সাথে এই জায়গাটাও একটু শেয়ার করি। যারা বাণিজ্য মেলায় ঘুরতে আস আসবেন তারা কিন্তু চাইলে এই জায়গাটায় সেলফি তুলতে পারেন। সবাই এই জায়গাটা সেলফি জোন হিসেবেই দেখি তোলে, সেলফি তোলার জন্যই সবাই এই জায়গাটায় আসে। তো আপনারা আসলে এই জায়গাটা সেলফি তুলে নিতে পারবেন। আর এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আরও একটা শপে চলে এসেছি যেখানে সব ধরনের থ্রি পিস থাকবে, টু পিস থাকবে তেরোশো টাকা, থ্রি পিস থাকবে বারোশো টাকা এবং আরও কিছু থ্রি পিস থাকবে যেগুলোর হচ্ছে দুই হাজার টাকা করে, তিন পিস তিন পিসের করে থাকবে। তো এখন যেগুলো দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন এই ড্রেসগুলো কিন্তু কটনের, সব ড্রেসই হচ্ছে কটনের থাকবে এবং ডিজাইনারও কিছু স্যুট থাকবে। দেখতে থাকুন বন্ধুরা, দুই পিসের সেট পেয়ে যাবেন তেরোশো টাকায়, তিন পিসের সেট পেয়ে যাবেন তিনটা বারোশো টাকায়, আবার তিন পিসের একটা সেট পাবেন হচ্ছে দুই হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন শালেরও কিছু কালেকশান আছে। এই শালগুলো আপনারা পেয়ে যাবেন এক পিস নিলে ছয়শো টাকা আর দুই পিস নিলে হচ্ছে এক হাজার টাকা করে। দেখতে পাচ্ছেন অনেক ধরনের কালার কম্বিনেশান আছে, যার যেটা ভালো লাগে নেয়ার জন্য চলে আসতে পারেন এবারের আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। বাণিজ্য মেলা কিন্তু এবার শুরু থেকেই ভালোভাবে বেশ জমে উঠেছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিছু থ্রি পিসের কালেকশান আছে যেগুলোর আগে ছিল হচ্ছে মূল্য ষোলোশো টাকা, এখন পেয়ে যাচ্ছেন চোদ্দোশো টাকা করে।
তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর আমি প্রতিদিনই আপনাদের সাথে চেষ্টা করব বেশ কিছুদিন ধরে এই বাণিজ্য মেলার বেশ কিছু কালেকশন শেয়ার করতে। এখন চলে এসেছি আরেকটা জুয়েলারি দোকানে। জুয়েলারি দোকানও প্রচুর পরিমাণে আপনারা পেয়ে যাবেন এবারের আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর চুড়ির কালেকশন আছে। চুড়ির কালেকশনের সাথে আপনারা পেয়ে যাবেন গলার সেট, সেই সাথে পেয়ে যাবেন হচ্ছে ব্রেসলেট, পায়েল এবং কানের দুল। কানের দুলের প্রাইস এখন যেগুলো দেখতে চান এগুলোর প্রাইস থাকবে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। আর এছাড়াও হচ্ছে মেটালের এই যে ঝুমকাগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। এছাড়া সব ধরনের ডিজাইনার ইয়াররিং এই দুইটা বাদে পেয়ে যাচ্ছেন মাত্র দুশো টাকা করে। দেখতে পাচ্ছেন এই দোকানটাতে অনেক অনেক কালেকশন, এই ধরনের বল কানের দুল যেগুলো আছে পার্লের মতো দেখতে, এই যে বিভিন্ন ডিজাইন, এটার একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, মানে উপরের ডিজাইনটা আলাদা, নিচের শেপটা আলাদা। দেখুন এই ফেরোজ আর সবুজটা আরও একটা ডিজাইন। এছাড়াও ক্রিস্টাল পাথরের ডিজাইনও পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে এখানেই শেষ করছি।